ইরানের পাহাড় ঘেরা উত্তরাঞ্চলে মাটির গভীরে নির্মিত পারমাণবিক স্থাপনা ফোরদো। পারমাণবিক শক্তি অর্জনের দোরগোড়ায় দাঁড়িয়ে ইরান, আর তাতেই যত দুশ্চিন্তা ইসরায়েলের এবং পশ্চিমা দুনিয়ার। ইসরায়েলের দাবি এখনই থামাতে হবে যে কোনোভাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের হাতে কি এমন কোনো অস্ত্র আছে যা পারবে ফোরদোর মতো দুর্গম স্থাপনাকে ধ্বংস করতে? আর যদি না পারে, তবে যুক্তরাষ্ট্র কি নামবে সেই অভিযানে? নামলেও সাফল্য কি নিশ্চিত? জিবিইউ-57 এক ভয়ঙ্কর বোমার নাম, যার পরিচিতি বাংকার বাস্টার হিসাবে। ইরানের ফোরদো ধ্বংসে এটি কি পশ্চিমাদের একমাত্র ভরসা, নাকি এটা এক ধরনের রাজনৈতিক ব্লাফ? আজকের স্টার এক্সপ্লেইন্সে থাকছে জিবিইউ-57 বোমার কাহিনী, সামরিক বিশ্লেষকদের মতামত এবং ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্বের নতুন জটিলতা। ইরানের নাতানজ এবং ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এর মধ্যে নাতানজে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারলেও সুবিধা করতে পারেনি ফোরদোয়। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের খুব সহজ জবাব, ফোরদো পারমাণবিক স্থাপনা ধ্বংসের ক্ষমতা ইসরায়েলের নেই। এই কাজটি করতে পারে কেবলমাত্র যুক্তরাষ্ট্র। ধারণা করা হয় ফোরদো পারমাণবিক স্থাপনা ভূপৃষ্ঠ থেকে 80 বা 90 মিটার গভীরে, অর্থাৎ এর গভীরতা প্রায় 30 তলা ভবনের সমান। মাটির এত নিচে কোনো স্থাপনা ধ্বংস করতে যে ধরনের বোমা প্রয়োজন এবং সেই বোমা বহন করার জন্য যে ধরনের উড়োজাহাজ প্রয়োজন তা ইসরায়েলের নেই, আছে কেবল যুক্তরাষ্ট্রের। অবশ্য অনেক সামরিক বিশ্লেষক মনে করেন যুক্তরাষ্ট্রের সেই বোমাতেও কাজ হবে না। ফোরদো পারমাণবিক স্থাপনাটি ইরানের উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকায় মাটির গভীরে অবস্থিত। যুক্তরাষ্ট্রের নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়েচির লেইটার বলেছেন, ফোরদো ধ্বংস করতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র। তিনি বলেছেন এর জন্য প্রয়োজন হবে জিবিইউ-57 বোমাটি। জিবিইউ-57 বোমা দিয়ে কোথাও আঘাত হানা সহজ ব্যাপার না। এর ওজন এত বেশি, কেবল মার্কিন B-2 বোমারু বিমান দিয়ে এই বোমা পরিবহন করে কোথাও হামলা করা সম্ভব। এই বোমাটি বিশেষ উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন ইস্পাত দিয়ে তৈরি। সাধারণ বোমা থেকে এই বোমায় আনুপাতিক হারে বিস্ফোরকের পরিমাণ কম থাকে, কারণ মাটির গভীরে পৌঁছানোর জন্য এই বোমার কাঠামোটি অনেক বেশি মজবুত করতে হয় এবং এ কারণেই বিস্ফোরক রাখার জায়গা কমে যায়। বোমাটির ওজন প্রায় 30,000 পাউন্ড বা 13,500 কেজি। প্রায় দুইতলা ভবনের সমান লম্বা এই বোমা গাইড করা হয় জিপিএস এর মাধ্যমে, যার ফলে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সুনিপুণভাবে এই বোমা আঘাত করতে পারে। জিবিইউ-57 বোমাটি মাটির নিচে প্রায় 61 মিটার বা 200 ফুট গভীরতা পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এক হিসাব করতে গেলে মাটির নিচে প্রায় 20 তলা ভবনের সমান দূরত্বে এই বোমা আঘাত হানতে সক্ষম। কিন্তু ফোরদোর দূরত্ব যেহেতু প্রায় 30 তলা ভবনের সমান, তাই এই বোমা দিয়েও নাগাল পাওয়া যাবে না ইরানের এই পারমাণবিক দুর্গটির। অবশ্য কয়েকজন সামরিক বিশেষজ্ঞ বলছেন ফোরদোর নাগাল পাওয়া সম্ভব, কিন্তু শর্ত আছে।
সেটা হলো ঠিক একই জায়গায় একাধিক বোমা ফেলতে হবে। সেক্ষেত্রে প্রথম বোমাটি 61 মিটার পর্যন্ত ধ্বংস করবে এবং পরের বোমা গিয়ে আঘাত করতে পারে ফোরদোর লক্ষ্যবস্তুতে। মুখে মুখে এই হিসাব যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবতা ঠিক ততটা সহজ না। যেমন রয়্যাল অস্ট্রেলিয়ান বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা পিটার লেটন বলেছেন, এভাবে বারবার হামলা করায় হয়তো কাজ হবে, কিন্তু সেটাও অনিশ্চিত। শুধু তাই নয়, GBU-57 বোমা যেহেতু যুক্তরাষ্ট্রের হাতেই কেবল আছে এবং আগে কখনো অন্য কোনো দেশ এমনকি ইসরায়েলকেও দেয়নি, তাই এবারও দেবে কিনা সেই প্রশ্নটাও থেকে যাচ্ছে। অবশ্য আজ G7 সম্মেলন থেকে তড়িঘড়ি করে দেশে ফিরে গেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ফিরে গিয়ে তিনি বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তাবের চেয়েও বড় কিছু হতে যাচ্ছে। আর G7 নেতারাও যৌথ বিবৃতি দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক শক্তিধর দেশ হতে পারে না। এ কারণেই প্রশ্ন উঠেছে, ট্রাম্পের সেই বড় কিছু কি? মার্কিন বোম্বার B-2 কি উড়ে যাবে ফোরদোয় হামলা করতে? যুক্তরাষ্ট্র যদি শেষ পর্যন্ত এই সিদ্ধান্তই নেয় এবং GBU-57 বোমার আঘাতে ফোরদোর পারমাণবিক স্থাপনা উড়িয়ে দেয়, তাহলে পারমাণবিক ঝুঁকিতে পড়বে ইরানের সাধারণ মানুষ। সেই সঙ্গে একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে যুক্তরাষ্ট্রের এই নগ্ন হস্তক্ষেপের প্রভাবও পড়বে আন্তর্জাতিক পরিসরে।